ভাবের pagol kore de মা, ভবের পাগল করিস নে মা, ভাবের pagol kore de মা।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি জয়পুরে।
জয়পুর। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো রয়েছো। তো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি আজকে মায়ের উদ্দেশ্যে একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আর আমার তোমার সকলের প্রিয় মা আমাদের তারা মা।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী।
তো বন্ধুরা, এইমাত্র আমি রয়েছি এখন কেশাবাদ হাই রোডে। তো এই হাই রোডটা একদম সোজা ঘাটাল যাচ্ছে, আর এই পেছনটাতে পুরো পাঁশকুড়ো, আর এই দিকটা যাচ্ছে পুরো ঘাটাল হাই রোড। তো বন্ধুরা, আজকে যাচ্ছি চকগোপাল তারা মায়ের মন্দির। তো চলো তোমাদেরকে গিয়ে সেখানে। আর মন্দিরটা কিন্তু একদম একটা সুজন্য সৌচিহ্নভাবে একদম তৈরি করে সাজানো গোছানো রয়েছে, যা সমস্ত কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো চলো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
তো আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি মায়ের চরণতলে যাওয়ার জন্য। তো সোজা কিন্তু ঘাটাল হাই রোড ধরে আমরা এগিয়ে যাব একদম কিন্তু খুকুরদা বাস স্ট্যান্ড অবধি। একদম বাস স্ট্যান্ড থেকে বাম দিকে একটা নদী বয়ে চলে যাচ্ছে, সেই নদীর পাড় ধরে কিন্তু পৌঁছে যাব।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণী।
আর সত্যি কিন্তু মা দুর্গার আগমনের আভাস আমরা পেয়ে গেছি, কারণ আকাশের আর আমাদের পরিবেশের সৌন্দর্য দেখে।
তো বন্ধুরা, তারাপীঠ মায়ের মন্দির যাওয়ার রাস্তার মধ্যে আমরা প্রবেশ করে গেছি। তো এখানে গ্রামাঞ্চল পরিবেশ খুবই সুন্দর, কিন্তু এখানে রাস্তাটা বর্ষার জন্য খুবই খারাপ হয়ে গেছে, পিচ টিচ উঠে গিয়েছে। কিন্তু বন্ধুরা দেখো, তোমরা জায়গাটা তোমরা যদি ঘুরতে আসো সত্যি তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে গাছ, বড় বড় গাছ রয়েছে। গ্রামাঞ্চল পরিবেশে তুমি সবসময় মুক্ত অক্সিজেন পাবে, কারণ এখানে সবসময় অক্সিজেনের পরিমাণ বেশি থাকে, কারণ প্রকৃতির সৌন্দর্য স্বরূপ একটি। আর রাস্তার সাইড দিয়ে কিন্তু বয়ে চলে যাচ্ছে এই নদীটা, সোজা একদম কাঁসাই নদী যে দিয়ে সংযোগ করেছে। আর পেছন থেকে নদীটা এসেছে একদম রূপনারায়ণ কোলাঘাট থেকে সম্মিলিত গ্রামাঞ্চল পরিবেশে নদীটা কিন্তু যুক্ত হয়ে গেছে। তো ভিডিওর মধ্যে দর্শক যারা রয়েছে তাদেরকে আমি বলবো, তো তোমরা গ্রামাঞ্চল পরিবেশে যদি ঘুরতে আসো অনেক রকম কিছু জিনিস দেখতে পাবে। এবং যারা vlog video থেকে এই জিনিসগুলো দেখতে আসো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কিন্তু বেশিরভাগ করে গ্রামাঞ্চল পরিবেশে ঘুরতে যাওয়ার চেষ্টা করবে, কারণ সেখানে তোমরা অনেক ন্যাচারালিটি জিনিস ফিল করতে পারবে।
আমরা কিন্তু অনেকটাই ভেতরে চলে এসেছি আর দেখতে পাচ্ছি গ্রাম অঞ্চলে কেমন মানুষগুলো বসবাস করছে। আর এখানে কিন্তু এখনও গরু মানে পোষে মানুষ, এটা সত্যি দেখলে খুবই অবাক কাণ্ড ব্যাপার। আমাদের গোমাতা এখনও এরা চাষবাস করে, দুধ দেয়, অ্যাকচুয়ালি আমাদের গৃহ দেবতা অ্যাকচুয়ালি।
আর আমরা কিন্তু পৌঁছে গেছি, এই দেখছো ব্যানারটা, পোস্টার। আর এখানে কিছু মাইক দাদা ভাই কালকে অনুষ্ঠান হয়েছিল, তার চংগুলো খুলছে। আর এই সোজা রাস্তাতে নেমে গেলেই মায়ের মন্দির। তো বন্ধুরা আমরা কিন্তু রাস্তার মধ্যে নেমে গেছি। তো দেখা যাক আর কতখানি যাওয়ার পরে আমাদের মায়ের মন্দির পড়ে। আর এই সোজা ভাই রে ভাই, দেখো দেখো ভাই সেই জায়গা, ওহ সত্যি মায়েরই মন প্রাণ একদম শান্ত হয়ে যাবে ভাই। ভাই রে ভাই সত্যি এমন সুন্দর একটা গ্রামে জায়গা ভাই। তোমাদেরকে লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে, আর ওই যে দেখা যায় ওই যে তারা মায়ের মন্দির, আমরা চলে এসেছি।
আর চলে এসেছি তোমাদেরকে এই যে আমার তারা মায়ের মন্দির।
নমো দিব্যৈ মহাদিব্যৈ শিবা বৈ সততং নমঃ। নমো প্রকৃতিयै ভদ্রা বৈ নিয়তাস্মতাস্মতম রুদ্রা বৈ নমো নিত্রা বৈ গর্জধত্তৈ নমো নমঃ। জষ্ণা বৈ।
আর এটা হলো মন্দির প্রাঙ্গণের স্নানঘাট পুকুর। এখানে তুমি এসে নিজের হাত পা মুখ ধুয়ে পবিত্র হাত মুখ হয়ে একদম মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারো।
আমাদের নন্দী মহারাজ তিনি শিব ঠাকুরকে তার নিজের বাবার মতো করে সাইডে বসে রয়েছে। এই মন্দিরটাতে সমস্ত কিছু তোমরা এত সুন্দরভাবে দেখতে পাবে। আর এই সাইডটাতে রয়েছে স্নান এবং যেখানে হাত পা ধোয়ার জন্য রয়েছে এবং বোট রয়েছে।
আর এখানে সমস্ত মানত জাতীয় জিনিস সমস্ত মানে যেমন তো আপনি কিছু ধরুন কিছু মনোকামনা পূরণ করার জন্য চাইলেন, তিনি এটি গাছে বেঁধে সেটি চাইতে পারেন। তারপর পুজো দেওয়ার জন্য এসে গেলাম একটি দোকানে, আর সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে 100 টাকা থেকে 150 টাকা থেকে 200 টাকা অবধি পুজোর ডালি।
Hello guys, welcome to Biswajit vlog 790। তো বন্ধুরা আজকে চলে এসেছি তারা মায়ের মন্দির। এই তারা মায়ের মন্দির এখন প্রায় বেজে গেছে বিকেল 5টে। আর এখন কিন্তু সূর্যের রোদটা কিন্তু এখনও রয়েছে। আর মন্দিরের চারিদিকটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর অনেক ভক্ত, অনেক মানুষজন এখানে আসে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ আমি পুজোর ডালিটা নিয়ে নিয়েছি, এরপরে পুজো দেবো। আর তারা মায়ের মন্দিরটা আমার পেছনে ঠিক রয়েছে চকগোপাল গ্রামে দ্বিতীয় তারাপীঠ মন্দির। এই মন্দিরটা বন্ধুরা যখন প্রথম ওপেন হয় এই মন্দিরটা কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল মানুষের। তার কিছু কারণবশত মন্দিরটা আবার 1-1.5 বছরের জন্য বন্ধ হয়ে যায়। কিন্তু আবার মানুষজনের ভালোবাসায় মায়ের ভক্তিতে মন্দিরটা আবার ওপেন হয়েছে, আবার শুরু করেছে। তো অনেক ভক্ত মায়ের কাছে পুজো দিতে আসে এবং অনেক দূর দূর থেকে চার চাকায় করে মানুষজন পুজো দিতে আসে। এই যে আমাদের পিছনে দেখতে পাচ্ছ চার চাকা করে এসেছে অনেক মানুষজন। তো তোমাদেরকে দেখাবো এই মন্দিরটাতে আরও কত রকম ভক্ত এখানে এসে থাকে, মায়ের কাছে পুজো দিয়ে থাকে। তো বন্ধুরা যদি চ্যানেল নতুন হয় চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং মা তারা নামে জয় মা তারা বলে একটা ভালো মিষ্টি দেখে কমেন্ট করে দেবে।
এই মন্দিরটি পূর্ব মেদিনীপুর জেলার চকগোপাল গ্রামে অবস্থিত। আর মন্দিরটি এমন জায়গায় অবস্থিত রয়েছে, চারিদিকটা কিন্তু মাঠে ঘেরা রয়েছে। বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে এত সুন্দর জায়গায় এই তারা মায়ের কিন্তু আবির্ভাব হয়েছে। তো সকলেই একটা কমেন্ট করে যাবে জয় maa tara বলে। কিন্তু বন্ধুরা, এই তারা মা সমস্ত কিন্তু গ্রামবাসীদের কাছে একটা আশীর্বাদ স্বরূপ। আর চতুর্দিকটা জায়গাটা দেখো, সত্যি এমন অপরূপ জায়গায় মায়ের অবস্থান হবে গ্রামবাসী তা কখনো ভেবে উঠতে পারেনি। আর সত্যি তোমরা যদি এখানে এসে একবার দেখো তো বুঝতে পারবে যে এইখানে এলে মনটা কতখানি হৃদয় ও তৃপ্তিতে পরিপূর্ণ হয়ে যায়। মন্দিরের সাইডেই বারান্দাগুলোতে যাতে রাতের বেলা রঙিন হয়ে ওঠে সেই জন্য কালারিং বাল্ব লাগানো রয়েছে। আর এখানে ধূপ ও মোমবাতি জ্বালানোর জন্য প্রণামী বাক্স রাখা রয়েছে। এই মন্দিরটি 2021 সালে স্থাপিত হয় চকগোপাল গ্রামে এক মধ্যবর্তী গ্রামের মাঠের বীজ অবস্থানে, এবং এখানে অনেক রকম দোকানদানি এবং কর্মসংস্থান গড়ে ওঠে। এই তারা মায়ের কিন্তু সত্যি আশীর্বাদ স্বরূপ অনেক মানুষের উপকার।
ভাই বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি জয়পুরে।
জয়পুর। এখানে তারা মায়ের খবর কী করে পেলে এখানে এলে?
আমি এমনি আমি দর্শন করতে এসেছি।
ঠিক আছে, তোমাকে তারা মাকে খুব ভালোবাসো তো জয় তারা বলে একবার প্রণাম করে দাও, জয় তারা।
জয়ের তারা।
তো ভগবান মা তারা এই ছেলেটাকে ভালো রাখুক, ঠিক আছে। আর এখানে সমস্ত পুজো দেওয়ার জন্য জিনিসপত্র যেখানে বিক্রি করা হয়, তো এখন দোকানগুলো কিছু কিছু দোকান বন্ধ রয়েছে। আর এখানে কোনো যাত্রী যদি দূর থেকে পুজো দিতে আসে তাদের খাবারের ব্যবস্থা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর সাইডে চতুর্দিকটা কিন্তু সত্যি কথা বলতে গ্রামাঞ্চল পরিবেশে খুবই সুন্দরভাবে করে রেখেছে এখানে জায়গাগুলো। আর এখানে কিছু খাবারের দোকান থেকে শুরু করে জিনিসপত্র মেলার মতো বসে প্রত্যেক অমাবস্যাতে এখানে। আর এই সাইডটা পুরো তোমাদেরকে যদি ঘুরিয়ে দেখাই, কিছু কিছু এখানে দোকানদানি রয়েছে।
আর এদিকটা মেলার মন্দিরে যখন মেলা বসে এই সাইডগুলোতে পুরো দোকানে ভর্তি হয়ে যায়। আর উপরে মেলাটা দেখে মন্দিরটা সত্যি কিন্তু খুবই সুন্দর বানিয়েছে এখানে। আর এখানে গাড়ি পার্কিং করার জন্য জায়গাটাও রয়েছে। আর এই সাইডগুলো কিন্তু দেখতে পাচ্ছ চার চাকায় করে মানুষজন যাওয়া আসা করে। আর এই সাইডে মন্দিরগুলো কিন্তু হচ্ছে যে একটা আলাদা রকম অনুভূতি তৈরি করে মা তারার মন্দিরে এলে। এখানে মনে সমস্ত দুঃখ কষ্ট চলে যায়। মন্দিরের চার সাইডটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা মন্দিরের ফ্রন্ট। আর এটা মন্দিরে কিন্তু সূর্যটা একদম পশ্চিম দিক থেকে রয়েছে একদম। আর গোপাল দ্বিতীয় তারাপীঠ মন্দির। আর সূর্য মামা কিন্তু এখন পশ্চিম দিক থেকে অস্ত যাচ্ছে। আর দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর লাগছে। তো মায়ের চরণতল থেকে পুজো দিয়ে আমরা প্রসাদটা নিয়ে নিলাম। তো বন্ধুরা, অনেক ভক্ত মানুষজন এখানে আসে পুজো দেওয়ার জন্য। আর গ্রামাঞ্চলে তারা মায়ের মন্দির মানে একটা বিরাট বড় ব্যাপার। তো যারা মন্দিরটা আসতে চাও আমি তাদেরকে লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, লাইভ লোকেশানটা তোমরা আসতে পারো। কিন্তু প্রত্যেক অমাবস্যাতে একটা বড় ধরনের এখানে পুজোর আয়োজন হয় প্রত্যেক অমাবস্যাতে। এবং কালী পুজো তো বিরাট ধরনের অমাবস্যার একটা, কালকে তো গেল এই কিছুদিন আগে কৌশিক অমাবস্যা, সেই অমাবস্যাতে মায়ের যাগযজ্ঞ হয়েছিল। তো এই পুজোর ডালিটা অনেক রকমের ডালি রয়েছে, যারা সব থেকে কম খরচে পুজো দিতে পারবে 100 টাকা নিয়েছে এই ডালিটা দেবে। আর এটাতে তুমি পুজো দিতে পারো, তোমরা দক্ষিণা যা যায় মন চায় মায়ের চরণে তোমরা অর্পণ করতে পারো এবং সকল মনোবাসনা কামনা মা পূরণ করে থাকে। আর এই মন্দিরে কে কে এসেছো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা, এটা মন্দিরের বাহির পথ, মানে যেখান দিয়ে তুমি মন্দিরের ভেতরে ঢুকবে। আর সোজা এরিয়াটা কিন্তু দেখতে পাচ্ছ পুরো গ্রামের মধ্যে। আর মন্দিরটা মা কত সুন্দর জায়গাতে এখানে রয়েছে। আর বাতাসের হাওয়া সত্যি প্রাণটা যেমন মা যেমন জায়গাতে রয়েছে, সত্যি কথা এখানে এলে মানুষের শরীরের রোগ এমনি ভালো হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ পুরো জায়গাটা কেমন, পুরো গ্রামের কাছেই একদম মায়ের বাড়ি বলতে পারো। জায়গাটার নাম হচ্ছে চকগোপাল তারাপীঠ মায়ের মন্দির। আর এই সাইডটাতে তোমরা দেখতে পাচ্ছ একদম সবুজ মাঠে একদম ধান চাষিরা চাষ করেছে। আর মা কিন্তু সমগ্র আশীর্বাদ করছে এই চাষিদের উপর, যাতে মা সবসময় এখানে থাকে, সব মস্ত মানুষের ভালো হয়। তো বন্ধুরা, তোমরা যদি এই তারাপীঠ মায়ে আসতে চাও তো তোমরা অবশ্যই কিন্তু আসতে পারো এবং ঘুরে যেতে পারো। তো আজকের জন্য টাটা। তো বন্ধুরা, দেখা হচ্ছে যে কোনো একটা পরে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমার জন্য জয় maa tara, জয় maa tara. সবাই ভালো থাকো।
ये माया है। हमें लगता है अगर ये मिल जाए तो सुंदर, जब ये मिला, ये मिल जाए तो पूरा जीवन निकल जाता है, कुछ मिला हाथ लगा, पापाचरण इकट्ठा होते रहते हैं, दुर्गति का लक्षण इकट्ठा होता रहता है। बच्चा कहीं कोई सुंदर नहीं, लौटो, तुम्हारे हृदय में ही बैठा है परम सुंदर, उसको झांक लो तो निहाल हो जाओगे, बाहर कुछ सुंदर नहीं।